গ্রামীণ টোটো চালকদের শহরে প্রবেশ নিষিদ্ধ করার বিরোধিতায় তৃণমূল টোটো সংগঠন মোহিতনগর চৌরঙ্গি মোড়ে বিক্ষোভ করেছে। তাদের দাবি, গ্রামীণ টোটো চালকদের শহরে প্রবেশ করতে দেওয়া হোক। এই নিষেধাজ্ঞার কারণে তাদের জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে পড়ছে। বিক্ষোভের ফলে শিলিগুড়ি জলপাইগুড়ি রুটে যাতায়াত ব্যাহত হয়, রাস্তায় প্রচন্ড যানজটেরও সৃষ্টি হয়। প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন আন্দোলনকারীরা। পুরসভার সিদ্ধান্তের ফলে গ্রামীণ এলাকার যাত্রীদেরও সমস্যার মুখে পড়তে হচ্ছে। এর পাশাপাশি রোজগারে ভাটা পড়ছে। শিলিগুড়ি জলপাইগুড়ি রুটে অফিস টাইমে এদিন অবরোধ হওয়ার কারণে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। বিক্ষোভের কারণে আটকে পড়ে সরকারি বেসরকারি বাস।
পরে লাস্টে আমার কাছে আসলো, আমাদের কাছে আসলো। পরে আমাদের নেতা হলো, আমাদের আইএনটিটিইউসির নেতা হলো তপন দে। তপনদের কাছে এই সব টোটোওয়ালাদেরকে নিয়ে গেছিলাম। টোটোওয়ালাদেরকে সেই তপন দে বললো যে তোমাদের এইভাবে করলে এভাবে করতে হবে, যেরকম ওই গড়ালবাড়ির সাইডে এরকম হয়েছে, বেরুবাড়ির সাইডে এরকম হয়েছে, তোমরা এরকম রাস্তা অবরোধ করো। তারপরে বাদ বাকিটা যেহেতু পৌরসভা গাফিলতি করছে, কোনো যা কোনো পৌরসভা এরকম নাই, কেন কেন আমাদের জলপাইগুড়ি পৌরসভা এটা হবে, এর জন্যই এই সব টোটোওয়ালারা করলো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।